আপনি কে? আপনি কি ভাবেন আপনি স্থির? আপনি ভুল। আপনি কোনো পাথর নন, আপনি হলেন একটি সফটওয়্যার। ভাবুন, আপনার ফোনের সফটওয়্যার। প্রতি মাসেই তাতে আপডেট আসে। কেন? পুরনো Bug বা ভুলগুলো ঠিক করার জন্য, নতুন ফিচার যোগ করার জন্য। আপনিও ঠিক তাই। আপনার গতকালের ভুলটা ছিল একটা Bug. আপনি আজ যা নতুন শিখলেন সেটা হলো আপনার নতুন Patch. আপনি প্রতিদিন নিজের ভার্সন আপগ্রেড করছেন। গতকালকের ভার্সন 1.0 দিয়ে আজকের ভার্সন 2.0কে বিচার করবেন না। তাই আপডেট হওয়াকে ভয় পাবেন না। এটাই আপনার ডিজাইন। আজ আপনি নিজের কোন Bug ফিক্স করলেন?